লালবাগ কেল্লা ঢাকার ঐতিহ্য একটি স্থাপনা, যেখানে রয়েছে প্রাচীন কিছু ঐতিহাসিক ঘটনা। এখানে আপনারা বিভিন্ন উপায়ে যেতে পারেন। এক, আমাদের ঢাকার গুলিস্তান থেকে ডিরেক্ট রিক্সা অথবা বাস যোগাযোগে চলে যেতে পারেন, অথবা আপনারা ঢাকার সদরঘাট থেকে রিক্সা অথবা লেগুনা চেপে চলে যেতে পারেন লালবাগ কেল্লায়। আপনারা যখন লালবাগ ঘুরতে যাবেন, ঘুরতে যাওয়ার আগে এর ইতিহাস সম্পর্কে জেনে আসবেন, তখন দেখবেন ঘুরতে একটি আলাদাই মজা পাচ্ছেন। আমরা সকাল সকাল রওনা দিয়ে চলে যাই লালবাগ কেল্লার উদ্দেশ্যে। সেখানে গিয়ে জনপ্রতি 5 টাকা দিয়ে টিকিট সংগ্রহ করে ঢুকে যাই লালবাগ কেল্লার ভিতরে। লালবাগ কেল্লা। লালবাগ কেল্লার নির্মাণ কাজ শুরু হয় 1678 সালে। আপনারা জেনে অবাক হবেন যে সম্রাট শাহজাহান, যিনি তাজমহল তৈরি করেছিলেন, তারই নাতি সম্রাট আজম শাহ এর নির্মাণ কাজ শুরু করেন। এরপরে তিনি তার বাবার ডাকে দিল্লি চলে যান। তার এই অপূর্ণ কাজ পূর্ণ করতে শুরু করেন তৎকালীন নবাব শায়েস্তা খান। কিন্তু হঠাৎ তার মেয়ে পরিবিবি মারা যাওয়ার পরে 4 বছর সেখানকার কাজ অপূর্ণ থাকে। এরপরে লালবাগ কেল্লার মধ্যেই পরিবিবির সমাধি হয়। চলুন এবার জেনে আসি লালবাগ কেল্লার মধ্যে কি কি স্থাপনা রয়েছে। এখানে সর্বপ্রথম স্থাপনাটি হলো হাম্মামখানা। দ্বিতীয় স্থাপনাটি হলো পরিবিবির সমাধি, যেটি সবচেয়ে বড় একটি স্থাপনা এই লালবাগ কেল্লার ভেতরে। তৃতীয় যে স্থাপনাটি রয়েছে সেটি হলো পশ্চিমে শাহী মসজিদ, যেটিতে তৎকালীন সময়ে নামাজ পড়ানো হতো। এবং এর পাশাপাশি বসার জন্য সুন্দর সুন্দর বেঞ্চের ব্যবস্থা আছে এবং চারিদিকে সুন্দর সুন্দর ফুলের বাগান রয়েছে। লালবাগ কেল্লা মূলত রবিবার এবং সরকারের ছুটির দিনগুলোতে বন্ধ থাকে। এছাড়া প্রতিদিন সকাল 6টা থেকে 9টা পর্যন্ত খোলা থাকে। এরপরে 9টা থেকে 10টা পর্যন্ত ব্রেক দিয়ে 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত খোলা থাকে। দুপুর 2টা থেকে 4টা পর্যন্ত ব্রেক থাকার পরে 4টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে। এই সময়গুলোর মধ্যে আপনারা লালবাগ কেল্লাতে আসতে পারেন আর এইসব জায়গাতে সুন্দরভাবে এনজয় করে দেখতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।